আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অত্যন্ত সুখবর। তোমরা রাইটিং পার্টে কিভাবে ফিফটি মার্কস তুলবা এবং গ্রামার পার্টে কিভাবে ফুল মার্কস তুলবা সেই বিষয়ে আমি অ্যানাউন্স করতেছি তোমাদের, আশা করি কাজে দেবে। যেহেতু তোমাদের পরীক্ষা একেবারেই নিকটে, মাত্র উম তিন থেকে চার দিন পরে তোমরা কিভাবে ভালো একটা মার্ক তুলতে পারো সেই বিষয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে তোমরা ভালো মার্ক তুলতে পারবা। আমি তোমাদের জন্য রাইটিং পার্টে পঞ্চাশ মার্ক তোলার জন্য সবকিছু শর্টকাট টেকনিক সাজিয়েছি, প্লাস গ্রামার পার্টে ভালো মার্ক তোলার জন্য এখানে গ্রামার পার্টে সুন্দরভাবে টেকনিকগুলো সাজিয়েছি, ঠিক আছে। এছাড়া প্যাসেজে কিভাবে তোমরা অ্যান্সার করতে পারো সে বিষয়ে আমি টেন মার্কের উপর একটা টেকনিক দিয়ে দিব, ঠিক আছে, যেখান থেকে তোমরা কমন পাবা। হ্যাঁ, তো এখন বিষয় হলো এই লিঙ্কটা নিতে গেলে তোমাদের কি করতে হবে। দেখো আমি এই লিঙ্কটা হচ্ছে পিডিএফ আকারে সাজিয়েছি, তোমরা কি কি থাকতেছে আমি দেখাই। ধরো গ্রামার পার্টে আমি এরকম তোমাদের ফাইল শো করতেছি, এখানে আর্টিকেল, চেঞ্জিং ওয়ার্ড, তারপরে corrections, punctuation, rearrange, right form of verb, W H questions, এছাড়া এর ভেতরে আছে সিনোনিমস এন্ড অ্যান্টোনিমস, ঠিক আছে, সাফিক্স আর প্রিফিক্স। দেখো আমি আর্টিকেল এটা যদি ক্লিক করি, আর্টিকেলের ক্লাস নিয়ে আমি তিনটি ক্লাস দিয়েছি, তিনটি ক্লাসই পড়লেই এনাফ, ঠিক আছে। এরপরে চেঞ্জিং ওয়ার্ড দিয়ে ক্লাস রয়েছে আমার এখানে, তারপরে কারেকশনের উপর ক্লাস রয়েছে, কারেকশন ক্লাস আমি এখানে দিয়েছি পার্ট বাই পার্ট, ঠিক আছে। তারপরে তোমার পাংচুয়েশনের ক্লাস রয়েছে, প্রত্যেকটি পিডিএফ ক্লাস রয়েছে, তারপরে W H question, right form of verb. আমরা যদি একটা ক্লাস দেখি, ধরো একটা ক্লাস আমরা ওপেন করলাম, ওপেন করলে আমাদের ক্লাসগুলো দেখাচ্ছে। আমরা ক্লাসগুলো দেখি যে আসলে আমি কিভাবে সাজিয়েছি। দেখো এখানে পরিপূর্ণভাবে সাজিয়েছি, আমি ছোট বড় করে দেখাচ্ছি, প্রত্যেকটি বিষয়ে আমাদের এখানে রয়েছে। তো তোমরা এই যে আর্টিকেল আমি দেখাচ্ছি, দেখো আর্টিকেলের ক্লাসগুলো দিয়ে দিয়েছি এখানে। তো প্রত্যেকটি আমি এখানে পিডিএফ আকারে তোমাদেরকে দিয়েছি যাতে করে দ্রুত সময় কিভাবে তোমরা পড়বা সেই বিষয়ে পড়ে তোমরা কিভাবে ভালো মার্ক তুলতে পারো এবং একসঙ্গে যাতে পাশ করতে পারো। তো তোমরা আমাকে একটা কমেন্টস করেছো, আমি যদি তোমাদের একটা কমেন্টস দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। গতকাল এক ভাই আমাকে কমেন্টস করে জানিয়েছে, আমি তার কমেন্টসটা যদি একটু দেখি উম তাহলে আমরা বিষয়টা আরো ক্লিয়ার হব। এখানে বলেছে উম যে আসসালামু আলাইকুম স্যার, আমাকে একজন বলল ইংরেজিতে ইনকোর্স আর লিখিত পরীক্ষায় মিলিয়ে চল্লিশ নম্বর পেলেই পাস, এটা নাকি নতুন নিয়ম করা হয়েছে, কথাটা কি সত্য দয়া করে জানাবেন, ঠিক আছে। তো আসলে আরেকটা কমেন্টস আমি পড়ি, উম, এই ভাই আরো একটি কমেন্টস আমাকে করেছে, উম, এখানে সে বলেছে যে একশো মার্কের ভিতর ইনকোর্সে পনেরো আর পরীক্ষায় পঁচিশ পেলে কি পাস দিবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার উদ্দেশ্যে জানাই দিচ্ছি, এবং যে ভাই আমাকে কমেন্টস করেছে, ঠিক আছে, উম তাকেও জানিয়ে দিচ্ছি। দেখো যে ইনকোর্সে কখনো তোমাদেরকে পনেরো মার্ক দিবে না। তোমরা ধরো ইনকোর্সে যদি তোমরা পনেরো মার্ক আশা করো তাহলে মনে করবা তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না, ঠিক আছে? এখানে তোমরা কম মার্ক হাতে রাখবা, ঠিক আছে? তো ইনকোর্সে তোমাদের কত দিতে পারে সেটা এখন বলবো। আর তোমাদের পরীক্ষা পাস মার্ক কত, তোমরা দেখো তোমাদের বিশ মার্ক মূলত কলেজের হাতে রয়েছে এবং আশি মার্ক তোমাদের পরীক্ষা, ঠিক আছে? এখন আশিকে তিন ভাগ করলে কত পড়ে? সাতাশ সামথিং, ঠিক আছে? তো সাতাশ আর কলেজ থেকে দেবে তোমাদেরকে আট, তাহলে সাতাশ আর আট কত হয়? পঁয়ত্রিশ ধরো। তাহলে পঁয়ত্রিশ মার্ক তোমাদের পাস মার্ক হচ্ছে চল্লিশ, তাহলে তোমাদের পঁচিশ মার্ক কিভাবে পেলে তোমরা পাস করো? কখনোই তোমরা পঁচিশ মার্ক পেলে পাস করবে না, তোমাদের তুলতে হবে বত্রিশ থেকে তেত্রিশ, আর কলেজে আট, ঠিক আছে? কলেজ থেকে তোমাদের সর্বক্ষণ আট মার্ক দেবে, তাহলে বত্রিশ আর আট চল্লিশ। এই বত্রিশের আশায় তোমরা যদি পরীক্ষা দাও জীবনে তোমরা পাস করতে পারবে না, হয়তো দুই এক মার্ক বা তিন চার মার্ক কাটাকাটি হতে পারে। তোমাদের অবশ্যই ফুল মার্কে অ্যান্সার করে আসতে হবে যাতে করে তোমাদের চল্লিশ আপের ঊর্ধ্বে চলে যায়। তোমাদের তো গ্রেড যুক্ত ডিগ্রিতে, ঠিক আছে? তো তোমরা কেন খালি এই বত্রিশের আশায় পরীক্ষা দেবা? তোমরা ভালোভাবে পরীক্ষা দাও যাতে চল্লিশ প্লাস তোমরা ভালো রেজাল্ট করো। ডি গ্রেড সি গ্রেড নিয়ে কি করবা, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবা ইনশাআল্লাহ। তো আমি তোমাদেরকে এই বিষয়টা আসলে ক্লিয়ার করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যে ভাই কমেন্টস করেছো, আমি কমেন্টসটা দেখাই দিলাম। তো এখন এই যে পিডিএফ হ্যান্ডআউটটা আমি তোমাদের সাজিয়েছি, দেখো এখানে প্রত্যেকটি বিষয় অ্যানাউন্স করা আছে, ঠিক আছে? আমার এই পিডিএফ হ্যান্ডআউটটা এখানে তোমাদেরকে সবগুলো এখানে পিডিএফ আকারে দিয়েছি। আমি যদি একটা লেটার দেখাই তোমাদেরকে, দেখো এখানে পরিপূর্ণভাবে আমি শর্টকাট টেকনিকগুলো দিয়েছি, ঠিক আছে? প্রতিটি টেকনিক তোমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ। তো দুইশো পঞ্চাশ টাকা কিভাবে তোমরা পাবা, এখানে আমার সঙ্গে যোগাযোগ করবা zero one double seven six nine two one three six two, এই নাম্বারটিতে যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা আমার ফেসবুক পেজ রয়েছে learn with Rabi, learn with রবিতে এসে আমাকে ইনবক্স করলে হয়ে যাবে, ঠিক আছে? তো আমার ইউটিউবে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, আমার ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যেভাবে যোগাযোগ করে দ্রুত দ্রুত নিয়ে পড়াশোনা করে দাও। আর অবশ্যই অবশ্যই আমি তোমাদের সর্বক্ষণিক সহযোগিতা করতেছি। আল্লাহ হাফেজ।